নমস্কার বন্ধুরা, কাজের সন্ধানে থাকা যে যেখান থেকে আজকের ভিডিও দেখছেন প্রত্যেককে অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি Indian oil থেকে নতুন একটি নোটিফিকেশন বেরিয়েছে। অল ওভার ইন্ডিয়াতে তাদের রিক্রুটমেন্ট হচ্ছে এবং ত্রিপুরার জন্য স্পেশালি বলবো, ত্রিপুরাতে যে সকল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে পার্টিকুলার ত্রিপুরা স্টেটের ভ্যাকেন্সি আছে, ত্রিপুরাতেই আপনাদের প্লেস অফ পোস্টিং হবে। তো দেখে নেব নোটিফিকেশনের মধ্যে কী কী রাখা হয়েছে। একেবারে লেটেস্ট নোটিফিকেশন, সম্পূর্ণ মাস পেয়ে যাবেন অ্যাপ্লিকেশন করার জন্য। অনলাইন অ্যাপ্লিকেশন করতে হবে, টোটালি ফ্রিতে এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং এই সম্পূর্ণ প্রসেসটা কিন্তু Indian oil থেকে রাখা হয়েছে। তো চলুন সরাসরি নোটিফিকেশনে যাচ্ছি, দেখে নিচ্ছি প্রত্যেকটি গুরুত্বপূর্ণ ডিটেলস। প্রিয় বন্ধুরা, সরাসরি চলে আসলাম আজকের অফিসিয়াল নোটিফিকেশন এবং বিস্তারিত ডিটেলস নিয়ে আলোচনা করার প্রথমেই বলে রাখছি, সম্পূর্ণ ভিডিওটি দেখার পর প্রত্যেকটি গুরুত্বপূর্ণ লিঙ্কস আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করবেন। অফিসিয়াল ওয়েবসাইট বলে লেখা আছে, সেখানে ক্লিক করলেই কিন্তু আপনার ওয়েবসাইটে চলে যাবেন, সেখানে ইম্পর্টেন্স প্রত্যেকটি লিঙ্ক আপনারা পেয়ে যাবেন। অ্যাপ্লিকেশন থেকে শুরু করে নোটিফিকেশন বিস্তারিত দেওয়া হয়েছে। তবে প্রথমে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং বোঝার চেষ্টা করবেন। যেটা রাখা হয়েছে Indian oil corporation limited থেকে, এখানে প্রথমে আপনারা দেখতে পারবেন। তো প্রথমেই আমরা যে বিষয়টির দিকে লক্ষ্য রাখবো, নোটিশের প্রথমেই দেওয়া হয়েছে notification for engagement of trade technician graduate apprentice under the Apprentice Act 1961। অর্থাৎ এখানে কিন্তু অ্যাপ্রেন্টিস পোস্টে আপনাদের নিয়োগ করা হচ্ছে। টেকনিক্যাল পোস্টে যারা যারা আছেন প্রত্যেকে এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। সঙ্গে কিন্তু যদি আপনার গ্র্যাজুয়েট হয়ে থাকেন যে কোনো ডিসিপ্লিন থেকে আপনারা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। দেখে নেব প্রত্যেকটি বিষয় এবং এখানে কিন্তু প্রত্যেকটি স্টেট দেওয়া হয়েছে, যে সকল স্টেটে প্লেস অফ পোস্টিং রাখা হয়েছে অর্থাৎ ভ্যাকেন্সি বেরিয়েছে, সেখানে আপনারা দেখতে পারবেন ত্রিপুরাকেও রাখা হয়েছে। ত্রিপুরার জন্য পার্টিকুলার ভ্যাকেন্সি কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। প্রথমে আমরা ত্রিপুরার ভ্যাকেন্সিগুলো নিয়ে আলোচনা করছি। একটু নিচেই যখন আপনারা চলে আসবেন পেয়ে যাবেন আপনার স্টেট, নেক্সট পেয়ে যাবেন পোস্ট কোড, তারপর পেয়ে যাবেন ডিসিপ্লিন, কোন পোস্টে অ্যাপ্লিকেশন করছেন এবং তারপর পেয়ে যাবেন টোটাল ভ্যাকেন্সি। প্রত্যেকের ক্যাটাগরি এখানে ভাগ করে দেওয়া হয়েছে, নিজ নিজ ক্যাটাগরিতে দেখে নেবেন কতগুলো ভ্যাকেন্সি রাখা হয়েছে। তো আমরা প্রথমেই যদি চলে আসি তাহলে ত্রিপুরার দিকে আমরা ফোকাস করব। বাকি যারা এই ভিডিওটি দেখছেন আপনাদের প্রত্যেকের স্টেটে কিন্তু ভ্যাকেন্সি রাখা হয়েছে, প্রত্যেকের স্টেট নোটিফিকেশন থেকে আপনারা দেখে নিতে পারবেন। আমরা প্রথম ত্রিপুরা স্টেটে যদি চলে আসি, এখানে আপনারা দেখতে পারবেন দুটি পোস্ট রাখা হয়েছে এবং দুটি পোস্ট কী কী ট্রেডে রাখা হয়েছে এখানে দেওয়া হয়েছে। এই সকল ট্রেডে কিন্তু আপনাদের প্লেস অফ পোস্টিং অর্থাৎ ভ্যাকেন্সিগুলি কিন্তু প্রকাশিত হয়েছে। প্রথম যে ভ্যাকেন্সি এখানে আলোচনা করে দিলাম। পরবর্তী যে ভ্যাকেন্সি, এখানে একটি মাত্র ভ্যাকেন্সি রাখা হয়েছে। ট্রেডগুলো এখানে দেওয়া হয়েছে, তার মধ্যে সবথেকে বেটার যে ট্রেডে ক্যান্ডিডেটসকে পাওয়া হবে সেই একজনকেই কিন্তু এখানে নিয়োগটি করা হচ্ছে। তো টোটাল এখানে তিনটি ভ্যাকেন্সি চলে গেল এবং সর্বশেষ যদি আমরা এখানে চলে আসি গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিস, এখানে কিন্তু দুটি পোস্ট আপনাদের রাখা হয়েছে গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিসের মধ্যে এবং পোস্ট কোডটা কিন্তু লক্ষ্য রাখবেন, এই পোস্ট কোড খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যখন কোয়ালিফিকেশন চেক করবেন তখন কিন্তু আপনাদের সেটা কাজে লাগবে। এবং প্রত্যেকটি ভ্যাকেন্সি কিন্তু বন্ধুরা ইউআর ক্যাটাগরিতে আছে, যে কেউ কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। প্রত্যেক ক্যাটাগরির ক্যান্ডিডেটসরা কিন্তু অ্যাপ্লিকেশন করার সুযোগ আছে, যেহেতু ইউআর ক্যাটাগরিতে আছে।
বাকি প্রত্যেকটি স্টেট এখানে দেওয়া হয়েছে, আপনারা দেখতে পারবেন। এই প্রত্যেকটি স্টেট থেকে কিন্তু প্রত্যেকের ভ্যাকেন্সি অনুযায়ী পোস্টগুলিকে ক্লিয়ার করে নেবেন। তারপর আপনাকে যেটা করতে হবে, একটু নিচেই আপনারা চলে আসবেন। নিচে চলে আসলে প্রথমেই কিন্তু আপনাদের এডুকেশন কোয়ালিফিকেশন অর্থাৎ অ্যাপ্লিকেশন করার জন্য কি কি প্রয়োজন আছে সেটা আপনারা দেখতে পারবেন। এখান থেকে কিন্তু আপনাদের দেখবেন আপনাদের কোড শুরু হয়েছে, প্রেসক্রাইবড কোয়ালিফিকেশন এবং এলিজিবল ক্রাইটেরিয়া। এখানে কিন্তু আপনাদের পোস্ট কোড দেখতে পারবেন, যেই পোস্ট কোড আপনাদের ম্যাচ করবে, অর্থাৎ যেই পোস্ট কোডে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং আপনার স্টেটে ভ্যাকেন্সি আছে সেই পোস্ট কোডের আন্ডারে কী কোয়ালিফিকেশন রাখা হয়েছে দেখতে পারবেন। আমরা শুধুমাত্র 109 যেটা ত্রিপুরার ভ্যাকেন্সি আছে সেটা নিয়ে আলোচনা করছি। ট্রেড অ্যাপ্রেন্টিস ইলেকট্রনিক্স মেশিনের উপরে থাকতে হবে, matric with regular full time 2 year ITI electronics machine course recognised by NCVT অথবা SCVT। এই হচ্ছে আপনাদের কোয়ালিফিকেশন 109 কোডের জন্য। তারপর যদি আমরা একটু উপরে চলে আসি দেখতে পারবেন গ্র্যাজুয়েট যারা আছেন আপনারা 112 কোডে যেটা আছে গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিস, এখানে অ্যাপ্লিকেশন করতে গেলে গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিস অর্থাৎ বিএ অথবা বিকম অথবা বিসি অথবা বিবিএ করা থাকলে regular full time graduate in any discipline with minimum 50% mark in aggregate for graduate, EWS and OBC non-creamy layer 45% in case of SC, ST, PWD candidates for a reserved position from a recognized institute university. অর্থাৎ বলা হয়েছে ইউআর ক্যাটাগরিতে যারা আছেন 50% মার্কস লাগবে, ওবিসি নন ক্রিমিলিয়ার এবং এসসি এসটি পিডব্লিউডি যারা আছেন, ইডব্লিউএস যারা আছেন আপনাদের কিন্তু 45% মার্কস হলেই অ্যাপ্লিকেশন করতে পারবেন গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিস পোস্টের জন্য। বাকি যে সকল পোস্ট কোড আছে আমরা ছেড়ে দিলাম, আপনার প্রত্যেকের পোস্ট কোড কিন্তু এখান থেকে ম্যাচ করবেন। এই পোস্ট কোড অনুযায়ী কিন্তু আপনাদের কোয়ালিফিকেশনটাকে ম্যাচ করতে হবে। যেই কোয়ালিফিকেশন আপনার ম্যাচ করবে সেখানেই কিন্তু আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। এখান থেকে কিন্তু আপনাদের কোয়ালিফিকেশনটা শুরু হয়েছে, 1 2 3 সিরিয়াল নাম্বার দেওয়া হয়েছে, প্রত্যেকের পোস্ট কোড অনুযায়ী কিন্তু আপনাদের কোয়ালিফিকেশনটা একবার ক্লিয়ার করে নেবেন। বন্ধুরা, যারা যারা এখানে অ্যাপ্লিকেশন করতে চান, এজ লিমিট যেটা রাখা হয়েছে ন্যূনতম আপনাকে 18 বছর হতে হবে এবং সর্বোচ্চ আপনাদের কিন্তু 24 বছরের মধ্যে যারা আছেন প্রত্যেকেই অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং সরকারি নিয়ম অনুসারে আপনারা কিন্তু এজ রিল্যাক্সেশন পাবেন। রিজার্ভ ক্যাটাগরিতে যারা আছেন 5 বছরের রিল্যাক্সেশন আপনারা পেয়ে যাবেন। এবং অ্যাপ্রেন্টিস পোস্টে আপনারা প্রত্যেকেই জানেন 12 মান্থের জন্য রাখা হয়, 12 মান্থের জন্য অ্যাপ্রেন্টিস পোস্টে আপনারা থাকবেন। পরবর্তী টাইমে আপনার পারফরমেন্সের উপর ডিপেন্ড করবে সেটাকে এক্সটেন্ড করা হবে কিনা। এবং এই ট্রেনিং চলাকালীন সময়ে আপনারা কিন্তু একটি স্টাইপেন্ড পেয়ে যাবেন, ভালো একটি স্টাইপেন্ড আপনারা কিন্তু এখান থেকে কালেক্ট করবেন, যেটা ডিপার্টমেন্ট থেকে আপনাদের দেওয়া হবে। সিলেকশন মেথড প্রত্যেকে জানেন আপনাদের মার্কসের উপর ডিপেন্ড করে কিন্তু সেটা হয়। তবে এখানে যেটা দেওয়া হয়েছে, the selection shall be on the basic of mark obtained by the candidates in the online test. অর্থাৎ আপনাদের কিন্তু একটি অনলাইন টেস্ট নেওয়া হবে, সেই অনলাইন টেস্টে যারা যারা কোয়ালিফাই করবেন অর্থাৎ মেরিট লিস্টে আসবেন আপনাদেরই কিন্তু এখানে সিলেকশন করা হবে। And meeting in the notice eligible criteria, পরবর্তী টাইমে কিন্তু একটি মিটিং নেওয়া হবে, সেই মিটিংয়েও কিন্তু আপনাকে অ্যাটেন্ড করতে হবে। এই হচ্ছে আপনাদের সিলেকশন প্রসিডিউর। একেবারেই কিন্তু আপনাদের কোয়ালিফিকেশনের মার্কসের উপর ডিপেন্ড করে কিন্তু এখানে সিলেকশনটা হচ্ছে না, আপনাদের কিন্তু অনলাইন টেস্ট অবশ্যই দিতে হবে। প্রিয় বন্ধুরা, এই নোটিফিকেশনে আরও বিশেষ কিছু ডিটেলস এখানে তুলে ধরা হয়েছে। যারা যারা এলিজেবল আছেন আপনারা অবশ্যই প্রত্যেকটি ডিটেলস মনোযোগ সহকারে একবার দেখার চেষ্টা করবেন। অ্যাপ্লিকেশন যদি বলি তাহলে 16 ডিসেম্বর 2023 থেকে আপনাদের অ্যাপ্লিকেশন শুরু হবে।
5 জানুয়ারি 2024-এর মধ্যে আপনাকে অ্যাপ্লিকেশন কমপ্লিট করতে হবে। এই হচ্ছে ডিটেলস, কী কী ডকুমেন্টস লাগবে এখানে কিন্তু আদার রিকোয়ারমেন্টের মধ্যে দেওয়া হয়েছে, আপনারা দেখতে পারবেন কী কী ডকুমেন্টস লাগবে। এই নোটিফিকেশনের মধ্যে প্রত্যেকটি বিষয় ক্লিয়ার করে দেওয়া হয়েছে, আপনারা পড়লেই কিন্তু প্রত্যেকটি বিষয় ক্লিয়ার হয়ে যাবেন। এবং জেনারেল ইনস্ট্রাকশন যেটা দেওয়া হয়েছে সেটাও কিন্তু আপনারা দেখবেন যারা যারা এখানে অ্যাপ্লিকেশন করতে চান। প্রিয় দর্শক, এই নোটিফিকেশন এবং আপনাদের অ্যাপ্লিকেশন ফর্ম সহ অনলাইন অ্যাপ্লিকেশনের লিঙ্ক আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে পাবেন, সেখান থেকে চেক আউট করে যারা যারা অ্যাপ্লিকেশন করতে চান আপনারা কিন্তু অ্যাপ্লিকেশনটা কমপ্লিট করবেন। এবং এই নোটিফিকেশন সংক্রান্ত কারো কোনো ডাউটস হলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আপনাকে সহায়তা করার চেষ্টা করব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এমন ভালো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই নিজের খেয়াল রাখবেন। নমস্কার।